চাচা আবু তলেবের নাম শুনেছেন কে একটু বুঝাই নবী সালি হাসাল্লামের জন্মের আগেই তার বাবা চলে যান তার মা আমি না ছয় বছর বয়সে ইন্দেকাল করে সিচুয়েশন বুঝতে পারছেন ছয় বছর একটা বাচ্চার বাবাও নাই মা তার দাদা আব্দালিম তাকে সাথে রাখেন খুব আদর করেন খুব মোহব্বত করেন যেখানে যান সাথে করে নিয়ে যান তিনি নেতা মানুষ তার পাশের চেয়ারে থেকে বসতে দেন বলেন আমার আমার এই নাতি একদিন সাইয়েদ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকাল করলেন আট বছর বয়সে তারপরে দায়িত্ব পেলেন চাচা তলে নাম কি এই আট বছর বয়স থেকে নিয়ে নবিসাল্লাই নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন ১৩ বছর প্রায় তেপ্পান্ন বছর প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত আট থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই যে লম্বা সময় আচ্ছা আবু তোয়ালেব নবী সাল্লামকে পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন তার সন্তানদেরকে যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এদিন এদিন ছেলে মনে কষ্ট আছে হয়তোবা সবার সামনে বলতে পারে না বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহ নবী সাল আলী হাসালামের বিরুদ্ধে পুরা সমাজ চলে গেল কেউ গালি দেয় কেউ বলে সাহের কেউ বলে কাজ কেউ বলে ফারে মানুষ গালি গালা শুরু করলো নিন্দা গীবত তহমত শুরু করলো অর্থনৈতিক বয়কট শুরু করলো সামাজিকভাবে বয়কট করা শুরু করলো এমন কোনো অত্যাচার নাই যা নবী সাল করা হয় নাই বুঝতে পারছেন কথা রকম একটা সিচুয়েশনেও চাচা আবু তহলেব তিনি বলছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তলেব দাফন হচ্ছি না মাটির তলে কথা বুঝতে পারছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তলেব দাফন হচ্ছি না মাটির তলে এইরকম মানুষ চাচা আবু তলে মানে আমরা যারা এখানে উপস্থিত আছি বাংলাদেশে ষোলো কোটি মুসলমান সারা বিশ্বের যে এত কোটি মুসলমান তার মধ্যে বেশিরভাগ মানুষ এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন চাচা আবু তোলে কথা কি বুঝতে পারতেছেন ভাই রবিআলাম বারবার বলতেছেন চাচা খালি একটা বার কালিমা আমি আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো

ইসলাম কবুল না করার কারণে এই অবস্থা হলো এখন কি ভাই আপনি আমি বুঝতে পারছি যে আল্লাপাক যে আমাদেরকে বিনা জিজ্ঞাসাবাদ করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাপাক আমাদের উপর কত রহম করেছেন আমাদের কত কৃতজ্ঞতা স্বীকার করা উচিত বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না ওয়াশরুমে যান টয়লেট করেন আলিম এরকম বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি জানতো এই যে শুধু ক্লিয়ার করে টয়লেট হওয়াটা কত বড় নিয়ামত আল্লাহ পাকে তাহলেও সারা জীবন শেষ দায় পরে আমরা এগুলা বুঝি না শ্বাস নেওয়ার নিয়ামত বুঝি না পানি পান করছি পানি আল্লাহ পাক দিয়েছেন এটা নিয়ামত বুঝি না গরম পানিতে করে আসলে নিয়ামত বুঝি না সুস্থ আছি নিয়ামত বুঝি না প্রত্যেকটা অর্গান ভালো আছে শরীরের নিয়ামত বুঝি না রক্ত চলতেছে আসে নিয়ামত বুঝি না আমরা আল্লাহ পাকের নিয়ামতই বুঝি না শুক্রিয়া আদায় করি না আর ওই যে ক্যালিম্লা আল্লাহ বানিয়েছেন এটা তো মোটেই বুঝি না কত বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন আর কত আল্লাহ করেছেন এইটা লেকচার শুনে বুঝে বাসায় চলে যায় তাহলে ইনশাল্লাহ আপনার একটা কৃতজ্ঞতা পূর্ণ হৃদয় সৃষ্টি হবে এবং এই হৃদয়টা সৃষ্টি হলে পরেই আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন যুবক ভাই আপনি আমি যে এত পাপ করলাম সারা জীবনেও তারপরেও যে আল্লাহ পাক আপনার উপর আমার উপর শাস্তি নাজিল করেন নাই এই ঋণটা কি আপনি আমি শোধ করতে না কথা বলেন পারবো আমরা এই যে সারা জীবন শুধু খেয়ে যাচ্ছেন আল্লাহ যে গজব এখনো দেন নাই আপনি আমি কি এই ঋণটা শোধ করতে পারবো এই যে মেয়েগুলো তোমরা যে পর্দা করতেছো না বেহায়ের মতো বে পর্দায় ঘুরে বেড়াচ্ছ এখন আল্লাহ পাক এখনো শাস্তি দেন নাই সত্যি আদায় করতে পারবে এতদিন চলে গেল শত শত রাগাত নামাজ বাকি আছে রোজা বাকি আছে হস ফরজ হয়েছে হস পড়ে না জাকা সেই কবে ফরজ হয়েছে জাকাত দেন না আল্লাহর জন্য একটু দান সাদাকা করব একটু মসজিদ মাদ্রাসায় কন্ট্রিবিউট করব ইত্যাদি ইত্যাদি সমাজ কল্যাণমূলক কাজ করব করছি না আল্লাহ যে এখন পর্যন্ত এইভাবে সুস্থ রেখেছেন নিয়ামতের সুখে আদায় করতে পারবো না সুহার আল্লাহ আমরা কি আল্লাহ পাকে কৃতজ্ঞ হব কি না ভাই আল্লাহ পাকে আমাদের সবাইকে আল্লাহ পাকে কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান আল্লাহ পাক বলেছেন

আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে যেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পারার এই নিয়ামতের সুক্রিয়া আদায় করার তৌফিক থাকে সুক্রিয়া আদায় করব কিভাবে ভাই পাঁচ অত নামাজ দিয়ে শুরু করতে হবে নামাজ নাই ইসলাম নাই নামাজ নাই ইসলাম নাই নামাজ না পড়ে চোদ্দ বার জানাজান নামাজ পড়ালেও সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না বে নামাজি ব্যক্তি হাদিসের পরিভাষা তাকে কাফের বলা হচ্ছে কি বলা হচ্ছে তাহলে এখন কি করবো তবা করে ফিরে এসে কাজা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ এখন থেকে যেন কোনো নামাজ কাজা না হয় এবং ছুটে না যায় আল্লাহ পাক যেন সেভাবে নামাজ পড়ার দান করে এবং নামাজ ফোর জি থ্রি জি ফাইভ জি হবে না নামাজ ধীর স্থিরভাবে হবে প্রত্যেকটা বিষয় উপলব্ধি করে সলাত আদায় করবো ইনশাল্লাহ আর নামাজের মধ্যে আমরা যা পড়ি এর অর্থগুলো বোঝার চেষ্টা করবো ইনশালাস ঠিক আছে ভাই নামাজ শুরু হবে দেন তাহলে আমি হিলম অর্জন করবেন হিল নিয়ে কথা বলে শেষ করে দিব ইলম অর্জন করবেন কি না ইল করা পড়া মোস্তাহাফ না নফর না শোন না দাবি সাল আল্লাহ আরী হাসলাম বলেছেন তোমরা ইলমি ফরুই নতুন আই মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের জ্ঞান অর্জন করাটা ভাই কি ফরোজ তাহলে আমরা জ্ঞান অর্জন করবো তুইনশাল্লাহ ডক্টর হতে বাধা নাই ইঞ্জিনিয়ার হতে বাধা নাই রাজনৈতিক নেতা হতেও কোনো বাধা নাই অর্জনিবিদ হতে কোনো বাধা নেই কিন্তু কোরআন সুন্নার শিক্ষা বিবর্জিত করে নয় কোরআন সুন্নার শিক্ষাকে বুকে ধারণ করেই একদম ছোটবেলা থেকেই কোরআন শিখতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আর কোরআন শিখতে হবে মানে শুধু এটা নয় যে বিশুদ্ধ করে খালি তেলাওয়াত শিখবো এতটুকু যথেষ্ট নয় এতটুকু যথেষ্ট নয় আপনার জন্য এর অর্থটাকে বোঝার চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আরবি ভাষাটা শেখার চেষ্টা করেন আরবি ব্যাকরণটাকে শেখার চেষ্টা করেন ওলা ভাই কেরামদের সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসায় একটু সময় দেন প্রয়োজন একটু ব্যাচ আকারে পড়েন অনলাইন অফলাইনে অনেক কোর্স হয় এগুলো করেন অ্যাটলিস্ট কোরআন বোঝার জন্য যতটুকু আরবি দরকার যতটুকু ভাষা জ্ঞান দরকার ব্যাকরণ দরকার এইটুকু অর্জন করেন আমি আপনাকে মুফতি মোহাজদের সাথে বলছি না পারবে কিনা ভাই পারা যাবে তো ইনশাল্লাহ আল্লাপাক ফোন বলি আমি কোরানের ভাষার ভিতরে ঢুকতে না পারলে ভাই আপনি কোরানের স্বাদ অনুভব করতে পারবেন স্বাদ অনুভব করতে পারবেন না আল্লাহ বছর লেওঞ্জেল নাহায়াদ এল কোরআন আইলা জ্যাভেল লা রয়াই তাহু খাসিয়া মুদ্রস দেহানমিন খাসিয়াতের কোরানকে তোমার সিনায় নাজিম না করে পাহাড়ে নাজিল করলে পাহাড় আল্লাহর ভয় নত জানু হয়ে যেত থর থর করে কাঁপত তো সেই কোরান আমরা তেলাওয়াত করে কখনও চোখ দিয়ে পারি বের হয় না হয় না বের হয় না হয় না কখনো হয় না কারণ কোরআন পড়েও আমরা উপলব্ধি করতে পারি না অর্থ জানি না অর্থ বলেই কখনো চোখ দিয়ে পানি বের হচ্ছে না দোয়াগুলো পড়ছি অর্থ বুঝি না বলেই দোয়ার মধ্যে স্বাদ আসে না না সেই সেই অর্জিত হয় না আর আস্তে আস্তে এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে হোক যেভাবে হোক আপনাকে কোরআন শিখতেই হবে এই তাকাদা আপনার এই ফিকির আপনার ইনশাআল্লাহ ফিকির আপনি করেন রাস্তা আল্লাহ দেখাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এর পাশাপাশি আল্লাহ ওয়ালাদের সাথে থাকবো সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করব ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ সবার চেহারায় দাড়ি থাকবে তো ইনশাআল্লাহ প্যান্ট টাকের উপরে উঠবে তো ইনশাআল্লাহ আমরা হারাম সম্পর্কগুলো ত্যাগ করতে পারবো তো ইনশাআল্লাহ হালাল সম্পর্কে থাকবো তো ইনশাআল্লাহ হালাল রিজিক খাবো তো ইনশাআল্লাহ সুদের কাছে যাবো জেলার কাছে যাবো ঘুষের কাছে যাবো আমরা দুর্নীতি করব আমরা পিতা মাতাকে অপমান করব আমরা কি কোরআন এবং হাদিসের শিক্ষাকে বাদ দিয়ে শিক্ষা অর্জন করব আল্লাহ যে কথাগুলো আমরা বললাম তার উপরে তৌফিক দান ঠিক আছে আল্লাহ আমাদের আমার এবং আপনাদের মাঝখানে সাক্ষী শাহিদা আল্লাহ আমাদের সাক্ষী তিনি সাক্ষী হিসেবে যথেষ্ট ঠিক আছে এবার আসেন শেষ পয়েন্ট এখন আসেন আমার দিকে একটু মনোযোগ দেন আমাকে বলেন আল্লাহ নবী সাল আলি ফাসাল্লাম যেই যুগে জন্ম নিয়েছেন যুগটার নাম কি বলেন এখন শোনেন ওই যুগে শিরখ ছিল কি ছিল ওই যুগে সুদ ছিল কি ছিল ওই যুগে জেনা ছিল কি ছিল ওই যুগে মারামারি দাঙ্গা হাঙ্গামা ছিল ঠিক আছে ওই যুগে মাদক ছিল আর নারী জাতির অবমাননা ছিল এখনকার যুগে আছে না নাই বেশি না কম অনেক বেশি না অনেক কম আচ্ছা ওই সমাজটা আল্লাহর নবী পরিবর্তন করেছেন কি না কত বছর সময় লাগছে কত বছর মাত্র তেইশ বছর যার দশ প্রথম তেরো বছর মক্কায় পরের দশ বছর বলেন প্রথম দশ বছর মক্কায় পরের দশ বছর মদিনায় নিজের মন গড়া বুদ্ধি দিয়ে করেছেন না আল্লাহ দিয়ে করেছেন আবার বলি নিজের মন করা বুদ্ধি দিয়ে করেছেন নিজের প্রবৃত্তির অনুসরণ দিয়ে করেছেন মানব রচিত আইন কানুন দিয়ে করেছেন নাকি আল্লাহ পাকের বিধান দিয়ে করেছেন আল্লাহ পাকের সেই বিধানের নাম কি তাওরাত আল্লাহর ইঞ্জিল না কোরআন তাওরাত আগে ছিল না ছিল না ওগুলো এই যুগে চলবে না চলবে না কেন চলবে না কারণ কোরআন আসার পরে সব রহিত হয়ে গেছে কোরআন আসার পর সব রোহিত হয়ে গেছে নবী সাল আলী হাসাল্লামের পরে অন্য কোনো নবীর অনুসরণ করলে চলবে কি চলবে না চলবে চলবে না কেন কারণ শেষ নবী এসেছেন আমরা তার উম আমরা তাকে ফলো করব শেষ নবী এসেছেন শেষ আসমানি কিতাব নিয়ে আসছেন এরপরে কোন আসমানি কিতাব আসবে আসবেন আর কোনো নবী আসবে আচ্ছা এখন আপনারা এতটুকু সাক্ষ্য দিলেন আমরা বুঝলাম যে আল্লাহ নবী সাল্লাহুআ হাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আল্লাহর ওহি দিয়ে কি দিয়ে ভাই সেই ওহি সমান সমান কোরআন এবং হাদিস কোরআন এবং ওহি সমান সমান বলি কোরআন এবং আবার বলেন ওহি সমান সমান কোরআন এবং হাদিস আছে না নাই হাদিস লাগবে না লাগবে না না শুধু কোরআন মানলেই হবে শুধু হাদিস মানলে হবে শুধু কোরআন মানলে হবে না দুটো একসাথে মানতে হবে আচ্ছা এবার আসেন কুরআন এবং হারিস দিয়ে প্রথমে সাহাবিদেরকে শিখিয়েছেন না শেখান নাই জ্ঞান শিখিয়েছেন কিনা প্রথম বহি কি বিষয় এসেছিল নামাজ সাকাত পর্দা জিহাদ নাকি জ্ঞান শিক্ষা প্রথম বহি কোনটাকেল নারী তাহলে প্রথম বহি কি কেন্দ্রিক রাজনীতি কেন্দ্রিক অর্থনীতি কেন্দ্রিক না শিক্ষা কেন্দ্রিক তাহলে প্রথম বহি হচ্ছে শিক্ষা কেন্দ্রিক রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে যিনি আপনাকে তার মানে শিক্ষা কাকে বলে শিক্ষা তাকে বলে যা আমাকে রব আবার বলেন শিক্ষা কাকে বলে যা আমাকে রব্বি কেন্লা দিয়ে পরুন বি সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাহলে শিক্ষা কাকে বলে যা আমাকে আমার রব চেনাবে তাহলে যে শিক্ষা আমাকে রব থেকে দূরে সরায় সেটা কি যে শিক্ষাটা আমাকে আমার রব থেকে দূরে সরায় সেটা কি সুশিক্ষা না কুশিক্ষা সুশিক্ষা না কুশিক্ষা আরো আস্তে বলেন সুশিক্ষা না কুশিক্ষা যে শিক্ষা আমাদেরকে রব থেকে দূরে সরায় সেটা কি সুশিক্ষা না কুশিক্ষা আর যে শিক্ষা আমাদেরকে রবের কাছাকাছি নিয়ে যায় সেটার নাম কি সুশিক্ষা নবী সাল আলী সমাজ পরিবর্তন করেছেন কোন শিক্ষা দিয়ে সুশিক্ষা না কুশিক্ষা আচ্ছা এবার তিনি সাহাবিদেরকে এটা শিক্ষা দিলেন একই সাথে তিনি কি শুধু শিক্ষাই দিয়েছেন না আমল করে দেখিয়েছেন শুধু বলেই গেছেন না আমল করে দেখিয়েছেন আচ্ছা তিনি কি শুধু বাহ্যিক শিক্ষাই দিয়েছেন না কলপটাকেও পরিবর্তন করেছেন আধ্যাত্মিকত্ব তাস্কি অর্জন করা হয়েছিল না হয় নাই হয়েছে এই শিক্ষাটার দাওয়াত মানুষকে দিয়েছেন না দেন নাই এরপরে তার উপর অত্যাচার এসেছে না তার তিনি সবর করেছেন না করেন নাই তাকে দেশ থেকে চলে যেতে হয়েছে না হয় নাই যে ইসলামিক রাষ্ট্র হয়েছে কি তারপরে ওই অহির বিধানকে প্রতিষ্ঠা করার জন্য দাওয়াতের সাথে সাথে জিহাদ করতে করতে হয়েছে কি হয় নাই এভাবে উহুদ খন্দকের পথ পাড়ি দিয়ে মক্কা বিজয় হয়েছে কি হয় নাই তাহলে পুরো সমাজটা পরিবর্তন হলো কিসের বদৌলতে আল্লাপাকের ওহির রেভলিউশন বা বিপ্লবের আমার বলি পাকের ওহির রেভলিউশন বা বিপ্লবের বদল এখন আসেন এই সিলসিলা কি নবীর ইন্তেকালের পর বন্ধ হয়ে গিয়েছিল নাকি পুরো চলতে আছিল চলতে আছিল সাহাবে গ্রাম কি ওই নীতির উপরে ছিলেন কি ছিলেন না আবু বকর দিক ছিলেন না ছিলেন না উমর আবুল খত উসমান তালিব তারা ওই নীতির উপর ছিলেন কি ছিলেন না তারপরে চার ইমামের যুগে তারা ছিলেন না ছিলেন না তারপরে যুগে ছিলেন না ছিলেন না মুহাদ্দিসের তারা ছিলেন না ছিলেন না এভাবে যুগের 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 পর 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 যুগ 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 ইসলামী শিক্ষাকে বাদ দিয়ে মুসলিমরা সফল হয়েছে ইসলামী শিক্ষা বুকে ধারণ করে সফল হয়েছে আরো আসতে বলেন ইসলামী শিক্ষাকে বুকে ধারণ করে যুগের পর যুগ আমরা সফল হয়েছিলাম না এটাকে বর্জন করে সফল হয়েছে এবার আসেন এখনকার আধুনিক বিশ্বের যে কোনো সাবজেক্ট যে কোনো সাবজেক্ট আমি চ্যালেঞ্জ করতেছি কেমিস্ট্রি ফিজিক্স অ্যাস্ট্রোফিজিক্স ফিলোসফি পলিটিক্যাল অ্যাফেয়ার্স অর্থনীতি ম্যাথামেটিক্স সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে কোনো সাবজেক্টের গোড়ায় আপনি যাবেন আপনি ওই সোনালি যুগের কোনো না কোনো মনীষীকে খুঁজে পাবেন